কইছে তাও লই যাইতাম। পরে কইতাছে নাম্বারটাও নাই গা।
আসসালামু আলাইকুম।
মাথা বেদনা এই যে করতেছে আর কমে না।
তো যারা নতুন আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান।
কেডা জানে বুদ্ধি হইলে হোক, না হইলে নাই। আমার আর এইটা ভালো লাগে না। ঘরে কোনো শান্তি নাই, মনও কোনো শান্তি নাই। হইলে ওইটা তা হোক, করলে হোক, না করলে নাই।
তো সবাই একটু কষ্ট করে লাইভে যুক্ত হই। আর আমি আজিজুল হক মামুন, আমার আমি ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসছি। তো কে কোন কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন, আর দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই একটু সাপোর্ট করবেন। পাখি রে, সোনা বরণ পাখি রে আমার, শ্যামল বরণ আখি। তো যারা নতুন তারা সবাই একটু সাড়া দেন, আর কে কোন জেলা থেকে দেখতেছেন। যাও, বাইরে যাও।
ভাই, আমি একান্তই নতুন, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। তো আপনারা সবাই কষ্ট করে একটু সাপোর্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই একটু কষ্ট করে যুক্ত হই, আর আপনারা আমাকে ক্লিয়ার দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানালে উপকার হয়। তো সবাই একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখি। হাই, কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর আপনি কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানায় দেন। ও কি সোনার বরণ পাখি রে, সোনা বরণ পাখি রে আমার, কাজল বরণ আখি। পাখি রে।
যে আমার দুঃখ দিল সে যেন চির সুখী হয়।